রামপ্রসাদ।
কি সাহস, মায়ের মূর্তি চুরি করে পালাচ্ছিল। আমি আমি কত ঝুঁকি নিয়ে এই এই আপদের কাছ থেকে মূর্তি উদ্ধার করে ফিরছিলাম, আর আপনারা আমাকেই চোর ঠাউরালেন গিন্নিমা। মা, মা আছে, মা আছে আমার সাথে, মাই রক্ষা করেছে। মায়ের মূর্তি অসৎ উদ্দেশ্য নিয়ে হাত দিয়েছিল এই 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 চোরটা, ওর হাত কেটে ফেলা উচিত।
কর্তা, আপনার কথাটা আমি সব করলাম, আপনি আমাকে ফাঁসিয়ে দিলেন।
চুপ চুপ, একদম চুপ। আমার আমার বদনাম করছিস? হ্যাঁ, জিভ খসে পড়বে তোর।
আমার জিভ খুলতে পারলে কর্তা আপনারা জিভ খুলতে পারবেন।
বড় কথা, মারবো এক।
না, নিজের দোষ ঢাকতে অন্যের গায়ে হাত তুলছেন অনন্ত ঠাকুর। আর কত মিথ্যা বলবেন আপনি?
ছাড়ো। একদিনের জন্য গায়ে এসে নিজেকে বিরাট বড় মাতব্বর ভাবছো, তাই না রামপ্রসাদ?
আর কেন বাবা, আর কেন? এতে তো আরো বেশি জল ঘোলা হচ্ছে। তোমার জন্য আজ আমার মাথাটা হেঁট হয়ে গেছে। তুমি নিজের দোষটা স্বীকার করে ক্ষমা চেয়ে নাও বাবা।
ক্ষমা? কিসের ক্ষমা? কেন ক্ষমা চাইবো? আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে।
ষড়যন্ত্র? কিসের ষড়যন্ত্র অনন্ত ঠাকুর? আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে কার কি লাভ হবে বলুন তো? আপনি দোষ করেছেন, অন্যায় করেছেন, ধরা পড়েছেন। এবার আপনার এই মিথ্যা কথাগুলো বলা বন্ধ করুন।
মিথ্যে কথা? আমি মিথ্যে কথা বলছি? আমি যদি মিথ্যে কথা বলে থাকি তাহলে এক্ষুনি আমার জিভ খসে পড়বে, এক্ষুনি। হ্যাঁ।
বাবা কি হলো কি বাবা? যে
কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী মারে। এবার কি হবে অনন্ত ঠাকুর? নিজের অভিশাপে যে তোমার নিজের জীব খসে পড়বে। যে মায়ের তুমি নিত্য পূজা করেছো, সেই মায়ের অস্তিত্বকে যে তুমি অবজ্ঞা করবে তা আমি ভাবতেও পারিনি। যে দেখো, দেখো, স্বয়ং মা তোমার পাপের উত্তর দিলে, তোমায় শাস্তি দিলে, আর তুমি তুমি নিজেকে নিজে অভিশাপ দিলে অনন্ত ঠাকুর।
কেন? কিসের এত লোভ? কিসের অভাব রেখেছিলাম আমি তোমার?
মায়ের মূর্তি সোনার হোক বা মাটির, তার কি মূল্য অনন্ত ঠাকুর? মায়ের মূর্তি অমূল্য।
অনন্ত ঠাকুর, সারাটা জীবন তুমি মায়ের পুজো করে গিয়েছো, তবু মায়ের স্বরূপ তুমি চিনতে পারোনি। আমার মা কৃপাময়ী, করুণাময়ী, দয়াময়ী। কিন্তু অনন্ত ঠাকুর, তুমি এও জেনে রেখো, আমার মা অসুর দলনী, পাপ হারিণী, পাপ নাশিনী। তবে দেখবে আমার মা তোমার পাপ ক্ষমা করে দেবে।
ওর বোধোদয় হবে কিনা জানি না, তবে পাপের শাস্তি তোকে পেতেই হবে। এই তো লোকে নিয়ে যা, বন্দি কর কারাগারে। তোমাকে ধন্যবাদ জানাবার ভাষা আমার জানা নেই রামপ্রসাদ। আজ তোমার জন্যই আমার মা রক্ষা পেলেন।
গিন্নিমা, সত্যি বলতে কি জানেন, মা তার নিজের রক্ষা নিজেই করতে পারেন, তবে মাঝে মাঝে সে বেটি তার ভক্তের পরীক্ষা নেয় মাত্র। তাই হয়তো আমাকে এখানে টেনে এনেছিল এই মহামায়া ঘাটে, না হলে আমি তো যাচ্ছিলাম আমার বাড়ি, সেই কুমার হট্টে।
একটা অনুরোধ করব তোমার কাছে।
অনুরোধ করুন।
আমার মন্দিরে মায়ের পুজোর ভার তুমি নেবে?
আমি?
জানি না কার উপর ভরসা করে মন্দিরের মায়ের পুজোর ভার দিতে পারবো, তবে তোমার মতো একজন ভক্ত মানুষ থাকলে আমি নিশ্চিন্ত হতে পারি।
একজন আছে গিন্নিমা, আপনার মন্দিরের দায়িত্ব নেওয়ার জন্য একজন আছে, আমার মায়ের দেখভাল করার জন্য একজন আছে গিন্নিমা।
আছে? কে সে?
না ধরো,
আমি
আমি দেখেছি নিষ্ঠা ভরে তোমাকে মায়ের পুজো করতে। গিন্নিমা, আমার বিশ্বাস, আমার বিশ্বাস যে ও পারবে, ও পারবে মাকে ভালো রাখতে, আপনার আপনার মন্দিরের যত্ন করতে।
ঠিক, তুমি ঠিক বলেছ রামপ্রসাদ। আজ থেকে অনাদি হবে আমার মন্দিরের পূজারী আর মন্দিরের সর্বে সর্বা।
মাকে নাও অনাদি। আমার মন কি বলছে জানো, আমার মা তোমার কাছে খুব যত্নে থাকবে। না।
জয় মা, সব তোমার কৃপা মা গো।
হে অন্ধকারের দেবতা, আমি তোমার দাসানুদাস, কৃপা করো, সহায় হও আমার। আমি তন্ত্র সাধনায় সিদ্ধ, তবু ওই শক্তিশিলা আমি ছুতেও পারি না। বলো, বলো প্রভু, বলো, কি উপায় ওই শক্তিশিলা আমার হাতে আসবে বলো। ওম হ্রিং ক্রিং ছট।
এ কি, এ কিসের ধোয়া মাইমা? মাইমা, এটা তো নতুন বউ, ও অমন কাতরাচ্ছে কেন?
তুই বাচ্চা বিয়েছিস, তারপরেও প্রসব যন্ত্রণা বুঝিস না লবঙ্গ? এ এ আমি কি দেখলাম, এ আমি কি দেখলাম?
কি হয়েছে মাইমা?
আজ তো সর্বাণীর সাধ, এরপর তোর বাপের বাড়ি যাওয়ার কথা।
হ্যাঁ তো,
কিন্তু এই সন্তানের মুখ আমি দেখতে পেলাম, মানে আজই ওর সন্তান ভূমিষ্ঠ হবে।
আজই?
মন বলি ভজ কালী, ইচ্ছা হয় তোর যে আচারে। গুরু দত্ত মহামন্ত্র মুখে, গুরু দত্ত মহামন্ত্র দিবানিশি জপ করে। মন বলি ভজ কালী, ইচ্ছা হয় তোর যে আচারে।
শয়নে প্রণাম জ্ঞান, নিদ্রায় করো মাকে ধ্যান। শয়নে প্রণাম জ্ঞান, নিদ্রায় করো মাকে ধ্যান। নগর ফেরো মনে করো প্রদক্ষিণ শ্যামা মারে। মন বলি ভজ কালী, ইচ্ছা হয় তোর যে আচারে।
হে অন্ধকারের দেবতা, আমাকে শক্তি দাও, শক্তি দাও আমায়।
কিন্তু মাইমা, কোথাও একটা ভুল হচ্ছে। সর্বাণী তো পোয়াতি, আর ওর তো সবে সাত মাস হলো। সাত মাসে কারোর বাচ্চা হয় নাকি?
অনেক কিছুই তো হয় না যেটা তোর যার দেওরের সঙ্গে হচ্ছে। এই যে সন্তান ভূমিষ্ঠ হবে সে খুবই পবিত্র।
তাতে আমাদের কি, ওদেরই পোয়া বারো।
না না, ওই নদীর স্রোতে ভেসে যাওয়া ভেলা দেখলি না? এর মানে হচ্ছে ওই পবিত্র শিশুকে অন্ধকারের দেবতার চরণে নিবেদন করে জলে ভাসিয়ে দিতে হবে। তাহলেই তাহলেই ওই মহাশক্তি অর্জন করতে পারবো আমি, ওই শক্তিশিলা ছুঁতে পারবো আমি।
কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী, ধর্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।